বাংলাদেশ আন্দোলনতা পার্টি আয়োজনে মহান মে দিবসে আমন্ত্রিত সকল শ্রমিক নেতৃবৃন্দ বাংলাদেশ আন্দোলনতা পার্টি আঞ্চলিক নেতৃবৃন্দ আমার সামনে আজকের যারা সারা দিয়ে উপস্থিত হয়েছেন সে সকল সকল শ্রেণীর পেশাজীবী বন্ধু বান্ধব সবাইকে আজকে এই মেয়ের দিবসের শোক বার্তা আমি আপনাদেরকে পৌঁছে দিচ্ছি আজকে সত্যি কিন্তু

এমন অনেক শ্রমিক আছে বিদেশে বসে বছরের পর বছর পরিশ্রম করে হর ভাঙা খাবার দিয়ে টাকা অর্জন করে দেশে পাঠায় দেশের উন্নয়ন তাদের একটা বড় ভূমিকা সরাসরি রয়েছে দেশ উন্নয়ন আমরা শুধু গার্মেন্ট শিল্প কারখানা কলকারখানা কারখানা এদেরকে শ্রমিক বলে সীমাবদ্ধ করলে হবে না প্রবাসী বন্ধুরা শ্রমিক

সকল শ্রেণীর লোকদের সাথে গার্মেন্টসের কাজ করার সুযোগ হয়েছে কারণ ধীরে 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 আমার একটা প্রমোশন হয়েছিল ফোর ডেলে আমি দেখাশোনা করতাম সকালে ভরে যেতাম ফ্যাক্টরি খুলতাম চাবি আমার কাছে থাকতো সন্ধ্যা ফ্যাক্টরি চাবি লাগিয়ে মালিকের কাছে চাবি বুঝিয়ে দিতাম এবং যেই কারণে আমি গার্মেন্টসের শ্রমিকদের কাজ কি তাদের জীবন কি তাদের কষ্ট কি অনেকটাই বুঝতে পারি আমি কখনোই ঠিক মতো ছুটি কাটাতে পারতাম সপ্তাহে ছয় দিন চাকরি করতাম ওভার টাইম সহ যদি ওষুধ দেশে লেবার অনুযায়ী ভালো ব্যালিফিট দেওয়া হতো তারপরে সেটা কেন জানি আমার কাছে মনে হয়েছে সঠিক মূল্যায়ন হয়নি সেখান থেকে যে শিক্ষা আমি পেয়েছি তাই আমি মনে মনে প্রতিক্রিয়া করেছি

যে বলে আপনি রাজনীতি করেছে শুরু করেছেন আপনার জীবনের নিরাপত্তা করেছেন যে আমি বলছি আপনি কত দেখতে চান যে রাজনীতি নেতারা মারা গিয়েছে আত্মায়ের হাতে রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট করে বন্যায় দুর্যোগে আল্লাহ ছাড়া কেউ তাদেরকে প্রোটেকশন করতে পারবে না প্রোটেকশন আসবে আল্লাহ থেকে আমি রাজনীতি শুরু করেছি মজদুমের পক্ষে কথা বলার জন্য যেহেতু আমি একজন নির্যাতিত ব্যক্তি আমি বুঝতে পেরেছি আমার প্রতি যে নির্যাতন করা হয়েছে আমি একা নই আমি বহু গণমাধ্যমের বন্ধুদেরকে দেখেছি জেল থানায় তাদের প্রতি কি নির্যাতন করা হয়েছে বহু লোকের আমি আর্থিক ভাবে সহযোগিতা করেছি জেল থানার ভিতরে বহু সাংবাদিক বন্ধুরা ডেকে এনে খাওয়াইছি তাদেরকে তরকারি রান্না করে দিয়েছি জানতে চেয়েছি অন্যায়টা কি ছিল তারা সত্য কথা মত প্রকাশ করতে গিয়ে বিপদে পড়েছে আজকে আমাদের একটা বড় অংশ সাংবাদিক বন্ধুরা শুধু বিগত স্বৈরাচারী সরকারের অন্যায় বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে আজকে তারা নির্বাচনে আছে আমি তাদের প্রতি শ্রদ্ধা কি বলবো তাদের সেই নির্বাসিত জীবনের অবসান ঘটিয়ে তাদের জন্য তাদের মাতৃভূমি বাংলাদেশে ফিরিয়ে আনার উদ্যোগ নেওয়া হয় অনেক

গত 30 বছর তারা মার মত জীবন করেছে তাদের অনেকে অপেক্ষা করতে করতে কর্মসংস্থায় ফেরত কবি কান্দে কান্দে খবর চলে গিয়েছে তারা এখন শুধু আমার কাছে সিটি আমি শপথ করছি আমি তাদের পরিবারকে ডাকব তাদের পরিবারে ন্যায্য হিসা বুঝিয়ে দেব তাদেরকে আমি আমার পরিবার কর্মসংস্থারে প্রতিষ্ঠিত করব আমি নিজের সাথে ইংলিশে একটা কথা বলা হয় চ্যারিটি স্টার্ট ফ্রম হোম তার ঘর থেকে শুরু করতে হয় শ্রমিকের ন্যায্য মূল্য দেওয়া শ্রমিককে আট ঘন্টা ডিউটি দিয়ে আট ঘন্টা তাকে বিনোদন আট ঘন্টা তার বিশ্রাম এই সিস্টেম চালু করেছি আমি জেলে যাওয়ার আগে আবারও আমি শুরু করবো আবার যদি কোনো কখনো আমি যদি সেই ধরনের বাণিজ্যিক প্রতিষ্ঠান শুরু করি আমি শুরু করেছিলাম প্রথম যে শ্রমিকের স্ত্রী যখন সন্তান হবে তখন শ্রমিককে তিন মাসের ছুটি দিতে ব্যক্তিগত পর্যায়ে ছুটি এবং তাদের যায় তা আমি শুরু করেছিলাম আমি প্রথম করেছি আমার ঘরের মধ্যে যারা আমার গৃহকর্মী আছে তাদেরকে আমাদের সমন্বয়ের খাবার দিতে হবে তাদেরকে ন্যায্য বেতন দিতে হবে

আদের যে পাওনা ন্যায্য পাওনা এটা জন্য বুঝিয়ে দেওয়া হয় এবং যেই কথাটা আমার পূর্ববর্তী বক্তারা বলে গিয়েছেন যে শ্রমিকের ধান শুকানোর আগে তার পাওনা বুঝিয়ে দিতে হবে আমরা সেটা বাস্তবায়ন করব ইনশাআল্লাহ এই কাজে আমরা আপনাদের সাথে থাকব বাজার দরের সাথে সামঞ্জস্যপূর্ণ

বিরোধী দল যদি আমরা সংসদে যেতে পারি আমরা শ্রমিকদের জন্য কতগুলা দাবি দাওয়া করব সেটা হচ্ছে শ্রমিকদের সন্তানদের পরিবারের চিকিৎসা হতে হবে ন্যূনতম খরচের মধ্যে তাদের সমস্ত সন্তানদের শিক্ষা উচ্চ মাধ্যমিক পর্যন্ত বিনামূল্য করতে হবে শিক্ষা আমাদের জন্মগত অধিকার সকল শ্রমিকদের খাদ্য নিরাপদ নিশ্চিত করতে হবে বহু শ্রমিক দেখা গেছে কলকারখানায় পর্যাপ্ত পরিমাণ নিরাপত্তা ব্যবস্থা না থাকার কারণে অবহেয়ার জন্য তারা তাদের জীবন হারায় হাতপা পা অবহানি মারবে সেটার জন্য পর্যাপ্ত যেন ক্ষতিগুলো দেওয়া হয় এবং তাকে যেন পুনর্বসর করা হয় এটা আমরা নিশ্চিত করে ইচ্ছা বললে সারাদিন চলে যাবে শ্রমিকের জন্য আমরা কি কি করতে চাই বললে সারাদিন চলে যাবে শুধু বনে রাখার উদ্দেশ্য যদি সব থাকে আমরা সফল হবই আমরা আপনাদের পাশে আছি আমরা আপনারা আমাদেরকে সহযোগিতার জন্য হাত বাড়িয়ে দেন বা না দেন সন্দেহ করেন না করেন বিশ্বাস করেন না করেন আমরা আপনাদের সাথে আছি আমরা আপনাদের থেকে স্বীকৃতি পাওয়ার জন্য দাঁড়িয়ে থাকবো না যে আপনারা আমাদেরকে স্বীকৃতি দিলেন কিনা যে আমরা একটা শ্রমিক বান্ধব রাজনৈতিক দল আমরা সেই স্বীকৃতির জন্য দাঁড়িয়ে থাকবো না আমরা আমাদের কাজ করে যাব একটা জিনিস মনে রাখতে হবে শ্রমিক বলতে আপনারা জানেন শুধু নেকুয়ায়ের কম শিক্ষিত দিনমজুরের জন্য শ্রমিক বলা শেষ করে না আমি শ্রমিক কিন্তু বিভিন্ন স্তরে আছে শিক্ষকরাও শ্রমিক বিভিন্ন পেশাজীবী মানুষ চাকরিজীবী তারাও কিন্তু শ্রমিক বলে সব দেয় শ্রম দিয়ে যারা আয় করে তারা প্রত্যেকই শ্রমিক বিভিন্নlevelে শ্রমিক আছে এক এক জনের পরিস্থিতিতে এক এক রকম আমি যদি ক্যাটাগরি করি অন্তত বিশ রকমের শ্রমিক পাওয়া যাবে আমরা যে কয়েকটি কাজ করব সেটা হচ্ছে অপর্যাপ্ত বয়সের শিশুদেরকে দিয়ে কাজ করে আমরা বন্ধ করে দেব ষোলোর নিচে ষোলো বছর নিচে কোন পথ শিশু কোন বাচ্চা শিশু যেন কখনো কল কারখানায় কাজ করতে না যায় শিক্ষা আগে শেষ করে ষোলোর নিচে আমরা কোনো কাজ করতে দেবো না কোনো বাচ্চা শিশুকে কিশোরকে এটা একটা অপরাধ এটা শিশু অপরাধ এবং যারা গৃহকর্মী থাকবে তাদের জন্য আমরা একটা ন্যূনতম তৈরি করে দেবো যে এটা নিয়ে আমি কাজ করতেছি ফাউন্ডেশন আজ থেকে আগে আমি তৈরি করেছি সেই নাম হচ্ছে ওয়েমেন ফাউন্ডেশন ওয়েলফেয়ার ফাউন্ডেশন সেখানে আমি ঘোষণা দিয়েছিলাম সেখানে আমি বলেছিলাম যে হবে অপরিণত বয়সে

একসাথে দেশ গুলি এই সময় দেশ গুলি একসাথে তাই আমরা তাদেরকেও কিন্তু মাইনাস করা যাবে না আরেকটা জিনিস আমি চালু করবো আমার প্রতিষ্ঠান থেকে আমি এক শুরু করব বেতনের ক্ষেত্রে কোন বৈষম্য থাকতে পারবে না সমান বেতন দিতে হবে নারী পুরুষকে শ্রমিকদের ক্ষেত্রে এটা অনেক সময় দেখা যায় অনেক শিল্প কারখানা কলকারখানা দেখা গেছে নারী শ্রমিককে কম বেতন দেওয়া হয় পুরুষ শ্রমিককে বেশি বেতন দেওয়া হয় এই সিস্টেমকে বদ্ধ বন্ধ করতে হবে আমাদের আন্দোলন কোনো ব্যক্তির বিরুদ্ধে নয় আমাদের বিরোধিতা কোনো গোষ্ঠীর বিরুদ্ধে নয় আমাদের আন্দোলন সিস্টেমের বিরুদ্ধে আমরা সেই ঘুরে দাঁড়া রাষ্ট্র ব্যবস্থার সংস্কার চাই আমরা ঘুরে দাঁড়া সমাজ ব্যবস্থার সংস্কার চাই আমরা এখানে নির্বাচিত হয়ে সংসদে গিয়ে ক্ষমতা প্রকৃত করার স্বপ্ন দেখি না আমরা দেখতে চাই রাষ্ট্র সংস্কার করে আমাদেরকে রাষ্ট্রটাকে পরিচালনা করার মতো পরিবেশ তৈরি করে দেন তারপর ইনশাল আমরা মহান সংসদে রাষ্ট্র পরিচালনা দায়িত্ব নেব এবং আজ এই মহান মে আপনাদের কাছে আমাদের এই অদান থাকবে বাংলাদেশের সকল শ্রমিক সকল শ্রেণীর দেহদী মানুষের কাছে আমাদের অদা থাকবে আমাদের আগামী দিনের রাজনীতিবিদরা হবে আপনাদের পাশে দাঁড়ব আপনাদের অধিকারের দ্বারা আপনাদের পক্ষে আওয়াজ আপনাদের আওয়াজ জন্য মহান সংসদের জন্যprompted হয় আপনারা সেই ব্যবস্থা করব এবং জার্মেইন সেমুই লেভেল থেকে সেমুইদের মধ্যে থেকে সমাজ সংস্কৃতির মাধ্যমে ভোটারদের মাধ্যমে

আপনার অনু থেকে যেন শ্রমিকের ন্যায্য আদায় আপনারা শুরু করতে পারি আমি জানি আপনি জনমন্ত্রের জন্য আপনার বিশ্ববিখ্যাত জন্য আপনি একজন নোবেল জয়ী লোক আপনার সেই মন মানসিকতা আছে আপনার সেই সুযোগ আছে সেই সুযোগটা আপনি শুধু প্রয়োগ করেন এবং আমাদের শ্রমিকদের আপনি সেই সুযোগ করে দেন যাতে আর নির্যাতিত না হয় সব ক্ষেত্রে যেন বৈষম্য দূর হয় আপনি ব্যাপারে পদক্ষেপ নেবেন আমি আর বেশি সময় দেব না আজকে আমাকে এই অনুষ্ঠান পরিচালনা করার জন্য আমার সহকর্মী যারা আপনি সহযোগিতা করেছেন সবার কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি গণমাধ্যমের কর্মী বন্ধুরা যারা আমাদের আজকে এই অনুষ্ঠানকে ধারণ করে প্রকাশ করছেন এবং প্রচারণা করবেন আগামীকাল প্রশ্নে তাদের সবাই কৃতজ্ঞতার সাথে আমি আপনাদের ধন্যবাদ জানাচ্ছি ধন্যবাদ জানাচ্ছি এই প্রেস ক্লাবের কর্মীপক্ষকে আমাদেরকে এমন একটি সুন্দর অনুষ্ঠান করার জন্য এই ভবনটি আমাদেরকে ব্যবহার করার জন্য সুযোগ দেওয়ার জন্য সবাই কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি কৃতজ্ঞতা প্রকাশ করছি বিভিন্ন রাজনৈতিক সংগঠনের রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দকে যারা আমাদেরকে সময় দিয়েছেন আমার যারা সময় দিতে আমাকে ফোনে জানিয়েছেন যে আসলে আমাদের আরো একটা প্রোগ্রাম অনেক জায়গা আছে আমি তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি সব শেষে আপনাদের সবাই নিরাপদ জীবন চাই নিরাপদ শরণ চাই নিরাপদ জীবন চাই নিরাপদ খাদ্য চাই নিরাপদ স্বাস্থ্য সেবা চাই এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই মহান বে দিবসের এই আয়োজনের সবার সমাপ্তি ঘোষণা করছি সবার সর্বাঙ্গীন কামনা কামনা করছি আল্লাহ আমাদের সবাই নেখাত দান করুক এবং আমাদের সব নেক নিয়তগুলো পূরণ করুক মহান বে দিবসের এই বিপ্লবীদের জয় হোক